Micellar water দিয়ে আমার
তাই সারা ঘুমাবো, এগুলো করছে এখন রাতের বেলা।
এত সুন্দর জায়গায় শাড়ি পরে ঘোরার আলাদাই মজা।
তো পাস্তা শেষ করে আমাদের চিকেনও চলে আসলো।
সানসেট হয়ে গেল, মানে যেতেই মন চাচ্ছে না, এত সুন্দর জায়গা, এত সুন্দর। এখন হচ্ছে বৃষ্টি ঝুমঝুম করে, মানে পাহাড়ে এসে প্রথম দিনে আমরা বৃষ্টি পেলাম। আসসালামু আলাইকুম গাইজ, আমি Nafisa, welcome back to my channel Nafisa's Story. আজকে থাম্বনেল দেখে তো বুঝতে পেরেছেন আমরা কোথায় চলে এসেছি। হ্যাঁ, আমার স্বপ্নের জায়গা, আমার সব থেকে ফেভারিট জায়গা পাহাড়ে bandarban চলে এসেছি।
আমি ভাবলাম কাশ্মীর টাশ্মীর বলবি নাকি।
এই যে না, আমাদের দেশে এত সুন্দর জায়গা থাকতে কিসের কাশ্মীরে। তো চলে এসেছি bandarban এ। bandarban এ এটা আমাদের ডে ওয়ান, মানে ফার্স্ট ডে এখন থেকে স্টার্ট হতে যাচ্ছে। আমরা আরো দুই ঘন্টা আগে পৌঁছেছি, কিন্তু আমার শরীরের এমন একটা অবস্থা ছিল, এসে আগে ঘুমিয়ে গেছিলাম, তো ঘুম থেকে জাস্ট উঠলাম। এখন উঠেই সবার আগে বেলকনির ভিউটা দেখবো। আমি কিন্তু এখনো বেলকনিতে যাইনি, দেখা যাক। যেহেতু আমরা এই রিসোর্টে, চিম্বুক হিল রিসোর্টের আগেও এসেছি, এই জন্য আমি জানি এখানকার কোথায় কেমন, বাট তারপরেও অলমোস্ট পাঁচ ছয় মাস পর দেখছি।
চলো তাড়াতাড়ি বেলকনি দেখাও।
ও
খুবই সুন্দর ভিউ।
আল্লাহ, এত সুন্দর বাতাস! আসো ভিতরে আসো, অস্থির পুরা সেই। বাট রোদ আছে এখন যদিও বা স্বাভাবিক, কারণ অনেক দুপুর, তো বিকেল বেলা I hope আরো সুন্দর লাগবে। ওই যে মেঘ ভেসে ভেসে যাচ্ছে না, ওগুলো মেঘ অর্ক
মেঘ না রে, আগুন লাগিয়েছে ওটা। আগুন লাগাচ্ছে পাহাড়ে কয়েক জায়গায়,
কেন ঝুমপুরে, তার জন্য
জানি না। তো এই হলো আমাদের বেলকনির ভিউ, খুবই সুন্দর।
অনেক সুন্দর। বাট আমি চাই এবার যেন আমি বৃষ্টি দেখি।
বাট এখন দুপুর, আমরা একটু পরে খাইতে যাব আর কি। তো welcome drinks খাওয়া হয়নি এখনো,
ও ইয়েস ইয়েস, চল। মানে একটা জায়গায় আসার পরে যদি এত সুন্দর করে welcome drinks দেওয়া হয় তাহলে কেমন লাগে আপনারাই বলেন।
ভালো লাগবে অবশ্যই।
মানে জাস্ট পনেরো ঘন্টার ক্লান্তি, টায়ার্ডনেস সব দূর হয়ে যাবে, এত ফ্রেশ ফ্রেশ ফুল।
কিন্তু মজার বিষয়, welcome ড্রিঙ্কসটা আরো দুই ঘন্টা আগে দিয়েছে।
বাট তার থেকে মজার বিষয় এখন এটা ঠান্ডায় আছে। তো এখন আমি খাবো। আহ, আমার ফেভারিট কাঠগোলাপ, উফ এত সুন্দর করে সার্ভ করছে। আচ্ছা, তার আগে একটা ছবি তুলবো আমি। হুম, এরকম ওয়েদারে welcome drinks enjoy করা, উফ সেই রকম একটা বিষয়। আমি এখানে স্পেশাল একটা ড্রিঙ্ক বানিয়েছি, সেটা হচ্ছে যত কাঠগোলাপ সবের মধ্যে দিয়েছি আর একটা জবা। এই গ্লাসটা এভাবে সাজিয়েছি, আমার খুবই ভালো লাগছে দেখতে। এটা এখন আমি রুমে নিয়ে বেডের পাশে রেখে দিব।
গোসল করে ফেলেছি আর অলমোস্ট তিনটা বেজে গেছে। আমাদেরকে অলরেডি অনেকবার ডাকছে খাওয়ার জন্য, তো এখনো যাইনি। তো এখন যাচ্ছি, গোসল করার ডান, এখন যাই খাবো, তারপর দেখবো ওয়েদার কেমন, এরপর ডিসিশন নেবো যে খাওয়ার পর কি করা যায়। তো চলেন আপনাদের সাথে আমাদের প্রথম দিনের লাঞ্চটা শেয়ার করি। কিরে কিরে কিরে, মধু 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 মধু।
চলো চলো চলো,
মানে চারদিকে এত সুন্দর বাতাস হচ্ছে। আমরা এখন যেহেতু আছি চিম্বুক পাহাড়ের উপরে, এত ভালো লাগছে, মানে নিঃশ্বাস নিয়ে মনে হচ্ছে আয়ু বৃদ্ধি হয়ে যাচ্ছে, এত ফ্রেশ বাতাস। আর মেঘ দেখতে পাচ্ছি, অনেক বেশি মেঘ। অর্ক বলছে বৃষ্টি হবে, তো দেখা যাক বৃষ্টি হয় কিনা। আর আমার এত ভালো লাগছে, মনে হচ্ছে আমার প্রত্যেকটা ভিউয়ার্সের ধরে জোর করে নিয়ে আসি এখানে। তো আজকের লাঞ্চে এটা হচ্ছে শুটকি ভর্তা, যেটা অর্ক খায় না, বাট আমার অনেক পছন্দ।
তোমার জন্যই বলা হয়েছে।
এরপর এটা ডাল, আলু ভর্তা, সালাদ। এইটা কি মাছ? মা রূপচাঁদা মেবি, রূপচাঁদা আর কি কালামারি, যাই হোক।
হুম, জানি না
ফার্স্টে এটা হচ্ছে শুটকি ভর্তা। মানে bandarban আসবো আর শুটকি খাবো না, এটা কেমন একটা বিষয়।
এখানে শুটকি পাওয়া যায় নাকি বেশি, হুদাই কথা।
না, এখানকার মানুষ খায়, খেতে পছন্দ করে।
আচ্ছা,
আর এরপর আলু ভর্তা, আহা হা কি মজা। চুপ চুপ করো। ফার্স্টে আমি শুটকি ভর্তাটা ট্রাই করলাম, একদম টেন অন টেন। এই অর্ক একটু খাও, নাহলে তো মজাটা বুঝবাই না। অনেক মজা। খাওয়া দাওয়া তো শেষ, বাট বেস্ট পার্ট হচ্ছে এখন হচ্ছে বৃষ্টি ঝুমঝুম করে। মানে পাহাড়ে এসে প্রথম দিনে আমরা বৃষ্টি পেলাম। আমরা রাজশাহী থেকে বলছিলাম যে আল্লাহ আমরা যদি bandarban যেয়ে বৃষ্টি পেতাম কত ভালো লাগতো, কারণ বৃষ্টিতে আমার কাছে পাহাড় সব থেকে সুন্দর লাগে। হালকা হাপসা হাপসা দেখা যায় আর অনেক বেশি মেঘ, ঠান্ডা বাতাস, বেস্ট কম্বিনেশন। তো আলহামদুলিল্লাহ আমরা প্রথম দিনে বৃষ্টি পেয়ে গেছি। পচা ছেলেটাকে দেখাবো না। দুই ভালোবাসা এক ফ্রেমে। বৃষ্টি হলে এটা একটা সুবিধা পাহাড়ে, যে এত কাছ দিয়ে মেঘ দেখা যায়, যেমন এই মেঘটা ভেসে ভেসে যাচ্ছে দেখতে পাচ্ছি।
খুবই সুন্দর লাগছে।
হাওয়ার মিঠা মনে হচ্ছে, নিয়ে খাই ফেলি। বিকেলবেলা সুন্দর করে শাড়ি পরে হালকা একটু সাজুগুজু করে চলে এসেছি পাহাড়ের সাথে ছবি তোলার জন্য। মেয়ে মানুষ পাহাড়ে আসবে আর শাড়ি পরে ছবি তুলবে না, এটা তো হতেই পারে না। তো এখন আমার পার্সোনাল ফটোগ্রাফার কিছু ছবি তুলে দিবে আমার।
আমার ফোনটা দাও।
আমারই তো ভিডিও নিয়ে এত সুন্দর জায়গায় শাড়ি পরে ঘোরার আলাদাই মজা ভাই, জাস্ট যারা মেয়ে তারাই বুঝবে। আর অর্কর সাথে এটা আমার সেকেন্ড টাইম পাহাড়ে আসা, দুইবারই বেস্ট এক্সপিরিয়েন্স।
তারপরে আমরা দুইজন খুব সুন্দরভাবে এখানে ওয়েদারটা এনজয় করছিলাম অ্যান্ড ভিউটা এনজয় করছিলাম। চিম্বুক পাহাড় থেকে মেইনলি সানসেট আর সানরাইজ দেখতে অনেক বেশি ভালো লাগে। এখন অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছিল, এই জন্য আমরা সানসেট দেখার জন্য অপেক্ষা করছিলাম, আর একটু পরে সেটা অবশ্য দেখেছিলাম।
তো সানসেট হয়ে গেল, মানে যেতেই মন চাচ্ছে না, এত সুন্দর জায়গা, এত সুন্দর। বাট এখন আমাদের রিসোর্টে যেতে হবে, কারণ পাহাড়ে সন্ধ্যার পর জাস্ট কোনো অ্যাক্টিভিটি নাই, পাহাড় একদম নীরব হয়ে যায়। তো এখন রুমে যাব, চেঞ্জ করবো, এরপর দেখা যাক কি করি। আর এটাই হচ্ছে আমাদের রিসোর্ট, চিম্বুক হিল রিসোর্ট। আমাদের রিসোর্টটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, তার চেয়েও বেশি সুন্দর তাদের ব্যবহার, আন্তরিকতা। তো সব কিছু ডিটেলস ব্লগ তো দেখাবোই। কিরে কিরে
একটু পরেই আমি রুমে চলে আসি আর এখন চেঞ্জ করে ফেলবো, যেহেতু এখন আর কোনো কাজ নাই এই জন্য চেঞ্জ করে নিলাম।
সন্ধ্যাবেলা রুমে এসে আমি আবার একটু ঘুমিয়ে গেছিলাম, বলা যায় এক ঘন্টার জন্য। তো মোটামুটি রেস্ট করে নিলাম। তো এখন আমাদের সন্ধ্যার যেটা স্ন্যাক্স সেটা চলে এসেছে। খাবারটা দেখতে অনেক ইয়ামি মনে হচ্ছে, আমি দেখাই। এইটাই হচ্ছে আমাদের আজকের স্ন্যাক্স, এটা হচ্ছে রেড সস পাস্তা। দেখতে অনেক সুন্দর লাগছে, তো এখন টেস্ট করলেই বোঝা যাবে আসলে খেতে কেমন। অর্ক আসো।
হুম,
তো আমরা এখন খাবো। সন্ধ্যা হয়ে গেছে অলমোস্ট, একটু পরে আবার ডিনারেরও টাইম হয়ে যাবে। আর হ্যাঁ, আমাদের একটা চিকেন ফ্রাইও বলা আছে, তো এটা একটু পরে আসবে। মেইনলি আমি স্পাইসি খাবার খেতে পারছি না, আমার একটু গলায় সমস্যার কারণে, তো এই জন্য একটু কম স্পাইসি করে বানাতে বলেছি। সত্যি বলতে পাস্তাটা এত মজা। অর্ক, তোমার কাছে কেমন লাগছে?
খুবই মজা।
আমার কাছে খুবই মজা লাগছে সত্যি বলতে। এখানকার প্রত্যেকটা খাবারই একদম টপ নচ।
তো পাস্তা শেষ করে আমাদের চিকেনও চলে আসলো। এখন আমরা চিকেনটা রিভিউ দিব, সরি খাবো।
এই যে আমাদের চিকেন ফ্রাই আর এই যে ক্যামেরাম্যানের স্টাইল।
তো যাই হোক, আগে চিকেনটা খাই, দেন জানাচ্ছি কেমন।
তো এখন হচ্ছে রাতের খাওয়া দাওয়া সেরে চলে আসছি। এখন হচ্ছে আমি স্কিন কেয়ার করব, মানে মেকআপ রিমুভ করব, স্কিন কেয়ার তো না, কারণ সেই বিকালবেলা একটু রেডি হয়েছিলাম, এখনো পর্যন্ত মুখ টুক কিছুই ধুইনি, মেকআপ রিমুভও করিনি। তো এখন মেকআপ রিমুভ করা যাক। তো এখন ফার্স্টে আমি মাইসেলার ওয়াটার দিয়ে আমার
দেখ সারা ঘুমাবো, এগুলা করছে এখন রাতের বেলা। আচ্ছা কর, যা কর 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 কর।
বেয়াদব, বিরক্ত করিস আমার ভিডিও করার সময়। তো এখন ফার্স্টে মাইসেলার ওয়াটার দিয়ে ফেসটা ক্লিন করে নেব। আমি মেনলি কটন প্যাডই ব্যবহার করতাম, কারণ আমার এই যে স্পঞ্জটা ছিল এটা আমার হারাই গেছিলো সেদিন।
দিয়ে আমি ফুটপাত থেকে কিনেছি,
হ্যাঁ, আমি ফুটপাত থেকে কিনেছি। এটার নাম কি বল?
জানি না।
বল।
ঘুমাত দে।
এটা কেমন রিমুভ হয় এটা দিয়ে? ভালোই হচ্ছে, কারণ এটা দেখে কেন জানি আমার অরিজিনাল মনে হয়।
এটা তো থাল মাজার রে।
ওটা দিয়ে তো মাজছি, আটা ময়দা লাগিয়েছিলাম না, তুলতে তো হবে। এটা দেখে আমার কেন যেন অরিজিনাল মনে হয়নি, কারণ আমার আগেরটার দাম অনেক নিয়েছিল আর এটার দাম মাত্র একশো দশ, একশো টাকা অনলি। আর মানে এইগুলো অনেক ইয়া, বাট ক্লিন হচ্ছে, ক্লিন হওয়াটাই মেন, দাম যেটাই হোক না কেন। এই তো মেকআপ অলমোস্ট ক্লিন করে নিলাম।
এটা মানুষকে দেখানোর কি আছে বুঝা তো,
আমি আমার অডিয়েন্স, মেয়ে অডিয়েন্সদের, আমার আপুদের দেখাচ্ছি, তোমাকে তো দেখাইনি।
তোমাকে জানা না যে কিভাবে মেকআপ তুলতে হয়।
স্কিন কেয়ার রুটিন চাই জন্যই দেখাচ্ছি। সুন্দর করে মেকআপটা ক্লিন করে নিলাম। এখন আমি যাই ফেসটা ওয়াশ করে আসি।
জিনিস ওর পাশে নিয়ে যেতে হবে।
এই তো ফেস ক্লিন করা শেষ, এখন ফেসটা মুছে নেব সুন্দর করে। ঢাকায় যে আমার দুই দিন এখানে কি যেন একটা বের হয়েছে, তাছাড়া আমার ফেসে কখনোই কিছু বের হয় না, মানে আমার স্কিনে খুব রিসেন্টলি পিম্পলের মতো কি জানি একটা বের হয়েছে। আর এই একটা লিস্তি ছেলে যার মুখও ধোয়া লাগে না, কিছুই লাগে না, মানে ফেস ওয়াশও দেওয়া লাগে না, ন্যাচারাল বিউটি কিচ্ছু দেয় না লিস্তিদের, আবার ন্যাচারাল বিউটি।
ন্যাচারাল বিউটি বলে এটাকে।
এরপরে আমার টোনার বা এসেন্স কিছুই আমি নিয়ে আসিনি, যেহেতু ট্যুরে আসছি এর জন্য শর্টকাট স্কিন কেয়ার। শর্টকাটে জাস্ট ফরএভারে এই ময়শ্চারাইজারটা ইউজ করব, ডিপলি ময়শ্চারাইজ। ও তার আগে হচ্ছে আই ক্রিম একটা ইউজ করে নেব। এটা আমার বোন কিনেছে রিসেন্টলি, আমি ওর কাছ থেকে এটা নিয়ে ইউজ করা শুরু করেছি, যদিও বা এখনো পর্যন্ত বুঝতে পারিনি এটার কার্যকরী ইফেক্ট। ইউজ করতে থাকি, দেখা যাক কেমন হয়। এটা হচ্ছে আই ব্লিসের, এটা একটা ইন্ডিয়ান আই ক্রিম। তো দেখা যাক কেমন, রেগুলার কয়েকদিন ইউজ করলেই বোঝা যাবে। এরপরে ফরএভারের এই ময়শ্চারাইজারটা ইউজ করে নিব।
স্মেলগুলো ভালো না। And lastly lip balm. Done, skin care done. তো স্কিন কেয়ার ডান, এখন হচ্ছে ঘুমায় পড়বো। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। ও হ্যাঁ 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 দাঁড়ান দাঁড়ান এক মিনিট, যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলে Nafisa story. Bye bye.